আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেটার জন্য ভিডিওটা করলাম সেটা হলো কেমিক্যাল কোম্পানি বা ভালো ভালো গ্রুপ অফ কোম্পানি যে সিমেন্ট তারা পরিবর্তে যারা নর্মাল কোম্পানির সিমেন্টগুলো তারা আমাদের কাছে অ্যাডভাইজার অনেকভাবে দেয়। আধা ঘন্টার ভিতর বা 15 মিনিট ভিতর 45 মিনিটের ভিতর ওনাদের কেমিক্যালটা বা ওনাদের সিমেন্টটা ইউজ করলে কোনো ঝামেলা হবে না। আমি এই যে জায়গাটা দেখেন, আমরা কেমিক্যালটা ইউজ করার পরে হঠাৎ করে বৃষ্টি আসছে, আসার পরেও এই যেটা আমি দাঁড়িয়ে 40-45 মিনিট হয়েছে আমরা ইউজ করছি, তারপরও বৃষ্টি আসার পরে এই জিনিসগুলো নেমে চলে গেছে। আর যে বৃষ্টিটা আপনারা দেখছেন রিম রিম বৃষ্টিগুলো অনেক গুরুত্বপূর্ণ না বৃষ্টিটা, অবশ্যই বৃষ্টিগুলো দেখেন অত গুরুত্ব না, মানে অত জোরে না। তারপর দেখেন আমার এগুলো সব কিছু টানে নাই। ওরা এই যে যারা কেমিক্যাল তৈরি করে বাংলাদেশের ভিতরে, আসলে এই জিনিসটা অতটা কোয়ালিটিফুল না, এটা ভুয়া। কারণ আমি নিজে এই জিনিসটা প্রমাণ আজকে নিজেই, কিন্তু আমিও মাঝে মাঝে কোনো সময় আমি কোনো মালিকরে আমি সাপোর্ট দিতাম না যে আপনি এটা করেন। আমরা যখন পিডাব্লিউর এলজিডির আমি রোডসে যখন আমি ডিজাইনগুলো করি, ওই জায়গাটা আমরা যখন এস্টিমেটটা করে দিই, তখন আমরা ওইখানে কোনো কেমিক্যালের কোনো শব্দই আমরা এই করতে পারি না, আমরা বলতেই পারি না। কিন্তু বিভিন্ন কোম্পানির লোকেরা বলে যে আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কেমিক্যাল, আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যে দেখেন আমার এগুলো পুরো সাদা বানায় ফেলা গেছে, মানে এই বৃষ্টির ভিতর টুকটাক করে পানি বের হয়ে সব কিছু বের হয়ে চলেছে, এরকম দেখেন অবস্থা। এর জন্য আশা করি আপনারা কেমিক্যাল ব্যবহার করার আগে জিনিসটা সুন্দর মতো চিন্তা করে কাজটা করবেন। ওরা বলে আধা ঘন্টা 15 মিনিটের ভিতরে শুকাই যাবে, স্ট্যান্ড চলে আসবে, আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আর দ্বিতীয় কথা হয়েছে যে ওরা কেমিক্যালটা বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের কথা বলে, বলে 100 বছরের ভেতর নোলান ধরবেন, এ ধরনের সম্পূর্ণ মিথ্যা। আপনারা ভালো কোয়ালিটিফুল সিমেন্ট ইউজ করেন, তাহলে আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল আপনার কাজ পাবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কোয়ালিটিফুল কাজ করানোর জন্য ভালো কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস ইউজ করেন। এই জায়গাটা সিমেন্ট, ভালো সিমেন্ট নেন, ভালো রড ইউজ করেন, ভালো কন্ট্রাক্টর নেন, ভালো আপনার বালিটা ইউজ করেন, যে বালির ভিতরে আপনার কোনো ময়লা নাই, আবর্জনা নাই, বা আপনার পাথরটা সুন্দর নেন। ওদের ওই যে ভুয়া কথা শুনে আপনার এই কেমিক্যালটা আশা করি ইউজ করবেন না। আমি একজন অত বড় ইঞ্জিনিয়ার না, তো মোটামুটি এই জগতে 12 সাল থেকে শুরু করছি, কিন্তু আমি কোনো সময় কোনো সরকারি ইঞ্জিনিয়ারদের কাছ থেকে আমি কোনো সময় পাইনি যে তারা কেমিক্যালের কথা বলছে। এর জন্য আমি কোথাও সাপোর্ট দিই না। এখানে দিয়ে গেছে, আমি নাম বলবো না, কিন্তু এখানে আমি কোনো কোয়ালিটি ফুল পাইনি। ওরা বলে একদিন পরে ছাদ ঢালাই সেন্টারিং খুলে ফেলান যাবে, আসলে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। 15 দিন এসে খুলে ফেলান যাবে, সম্পূর্ণ মিথ্যা কথা। আর ওরা বলে 100 বছর পরও কোনো কিছু হবে না, কারণ ওরা জানে যে বিক্রি বলতে পারলে হয়ে যাবে। এ হকারকার মাল আর কোনোদিন কিনবেন না, কোনো কোম্পানি কেমিক্যাল ইউজ করবেন না।
এই হচ্ছে বিষয়, বুঝতে পারছেন? আপনাকে দয় ফরিদপুর শহর, গোপালগঞ্জ, আলফাডাঙ্গা, তারপর রাজশাহী, সিলেট, ঢাকায়, তারপর মধুখালী, যশোর, বিভিন্ন জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু আপনারা যারা যদি ভালো ইঞ্জিনিয়ার, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ কোনো কেমিক্যাল নেবেন না। ইঞ্জিনিয়ারও বর্তমান আপনার ডাক্তারের মতন নেবেন না ইনশাল্লাহ। আমি ছোটোখাটো একটা ইঞ্জিনিয়ার, আপনাদের কাছে ইঞ্জিনিয়ার দাবি করার মতনও ক্ষমতা নাই, মানে শেখার শেষ নাই। আশা করি আপনারা জিনিসটা মানবেন। এল প্র্যাকটিক্যালে দেখেন, আস্তে আস্তে বৃষ্টি নামছে। যাই হোক, আমি আপনাদেরকে শুভকামনা করছি, সবাই যারা বাড়ি করবেন সতর্কের সাথে বাড়ি করবেন ইনশাল্লাহ। নিজে পরামর্শ করুন, ভালো প্রকৌশলীর সাথে আলোচনা করে তারা পাঁচটা সাজেশন করবে, তার ভিতরে যে কোনো একটা আপনারা ইউজ করবেন ইনশাআল্লাহ। ডাক্তারের মতন কোনো প্রকৌশলী যেটা বলবে সেটা আপনি ইউজ করবেন না। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।